নমস্কার বন্ধুরা, আজ আমি খাজা বানাবো। তার জন্য এই যে নিয়ে নিচ্ছি ময়দা। তো এখানে আমি নেব এই কাপেরই মাপে তিন কাপ ময়দা। তো এই যে দু কাপ, তো আর এক কাপ দিয়ে দিলাম, মোট তিন কাপ ময়দা আমি নিলাম। তো এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এবারে এখানে দিয়ে দেব সুজি দু চামচ। তো এগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এবার এখানে ময়ানের জন্য আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এখানে চাইলে ঘিও ঘি ব্যবহার করতে পারো। তো এখানে কিন্তু ময়ানটা খুব ভালো করে ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আমার রেসিপিগুলি তোমার যদি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে দেখো, এখানে কিন্তু ময়ানটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর ময়ানটা যত ভালো করে মিশাবে তত খাজাগুলো কিন্তু খাস্তা তৈরি হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিভাবে এটা একসাথে জড়ো হয়ে যাচ্ছে। তো চলো, ময়ানটা আমার খুব ভালো হয়ে গেছে। এবার এটা অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো এখানে কিন্তু একবারে জলটা দেওয়া চলবে না, দোটা খুব ভালো করে মেখে নিতে হবে। বেশি নরমও করা চলবে না আর শক্তও করা চলবে না। তো এই যে দেখো, এখানে ময়দাটা আমি মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো এখানে একটা রস বানিয়ে নেব, তার জন্য নিয়ে নেব এখানে আমি দেড় কাপ চিনি, আর দিয়ে দেব এখানে এক কাপ জল। তো এখানে দিয়ে দেব অল্প এলাচের গুঁড়ো। তো এখানে এলাচের গুঁড়ো না থাকলে গোটা এলাচও ব্যবহার করতে পারো। তো এখানে চিনিটা গলে যাওয়া যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো এই যে দেখো চিনিটা গলে গেছে। তো এবারে কিন্তু এটা আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। তো এখানে রসটা কিন্তু বেশি পাতলা করব না, একতারে শিরা এটা তৈরি করে নেব। তো এই যে দেখো এখানে রসটা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব অল্প লেবুর রস। তো এবারে রসটা নামিয়ে রেখে দেব। তো এই যে দেখো ময়দাটা আরও আমি খুব ভালো করে এটা মেখে নিলাম। এবারে এই যে এইভাবে আমি নেচি কেটে নেব, বেশি বড় করব না, মিডিয়াম সাইজের নেচিগুলো করে নেব। তো বন্ধুরা, আজ আমি যেভাবে খাজা বানাচ্ছি এইভাবে যদি খাজাটা বানানো হয় তাহলে দেখবে একদম পারফেক্ট খাজা তৈরি হয়ে যাবে। তাহলে আর দোকানে বা মেলাতলে যে খাজা কিনে খেতে হবে না, এইভাবেই বাড়িতে খুব সহজভাবেই খাজা বানিয়ে নিতে পারবে। আর হ্যাঁ, আমার রেসিপিগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবারে এগুলো ভালো করে হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এই যে দেখো এইভাবে। তো এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। এগুলো বানানোর পরে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। তো এই যে দেখো এখানে সবগুলো আমি গোল করে নিয়েছি আর এইভাবে ঢাকা দিয়ে রেখেছি। তো এবারে এখানে আমি একটি করে নিয়ে ময়দা অল্প করে ছড়িয়ে দেব। তো এবারে একটি রুটি আমি এখানে বেলে নেব। তো এবারে এখানে কিন্তু রুটিটা আমি বেশি পাতলা করব না। তো এই যে দেখো এখানে কিন্তু বেশি বড় করিনি রুটিটি আমি। তো এইভাবে আমি প্রত্যেকটি রুটি বানিয়ে নেব। তো এই যে দেখো আর একটাও রুটির মতো করে বেলে নিয়েছি। তো এই যে দেখো এখানে কিন্তু আমি সবগুলো বেলে নিয়েছি। তো এই যে এখানে একটা বাটি নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি দু চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার এখানে দিয়ে দেব দু চামচের মতো ঘি। এবারে ভালো করে ঘিয়ের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেব। দেখো এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এখানে আমি একটি করে রুটি নিয়ে নেব। তো এবারে ঘি আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে রেখেছিলাম, এটা এবারে এখানে খুব ভালো করে এভাবে চারদিকটা লাগিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা সকলেই আমার রেসিপির ভিডিওগুলি দেখো, তাতে আমার খুবই ভালো লাগে। আর সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য। এইভাবেই আমার পাশে থাকো আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। তো এই যে দেখো এখানে আমি খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এবারে এর উপরে আরেকটা আমি রুটি রেখে দেব।
তো এর উপরও আমি খুব ভালো করে ঘিয়ের প্রলেপটা লাগিয়ে দেব। এবারে এর উপরে অল্প কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে দেব। তো এর উপরে আর একটা এভাবে রুটি রেখে দেব। তো এবারে এটা খুব ভালো করে আমি বেলে নেব। এটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। যতটা পাতলা করে বেলতে পারবে তত কিন্তু খাজাগুলো খাস্তা তৈরি হবে। তো এটা এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। তো এবারে এর উপরে এভাবে কর্নফ্লাওয়ারগুলো একটু ছড়িয়ে দেব। এবারে এটা খুব ভালো করে রোল করে নেব। এভাবে একটু গোল গোল করে ঘুরিয়ে নেব। তো এখানটা একটু অল্প আমি এভাবে কেটে নিচ্ছি। এবারে এখানটা অল্প এভাবে জল লাগিয়ে দেব একটু, তাহলে এটা কিন্তু খুব ভালোভাবে চিটিয়ে যাবে, খুলে যাবে না। তো এই যে দেখো, এটা আমার একটা তৈরি হয়ে গেছে। তো এই যে সাইডটা এভাবে একটু আমি কেটে নেব বাড়তি অংশটা, আর এই সাইডটাও একটু এভাবে কেটে নেব। এবারে এগুলো আমি এভাবে কেটে নেব। মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে, বেশি পাতলা বা মোটা করা চলবে না। তো এই যে দেখো, এটা লেয়ারটা কত সুন্দর হয়েছে। এরকম করে আমি প্রত্যেকটা পিস কেটে নেব। তো এই যে দেখো, এখানে আমি একটা পিস নিয়ে নিয়েছি। তো এবারে এটা একটু এভাবে আঙ্গুলে করে চেপে দেব। তো এখানে আঙ্গুলে করে চেপেও করতে পারো, নাইলে অল্প এটা একটু এভাবে বেলেও নিলে হয়ে যাবে। তো এই যে দেখো, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। ভাজার জন্য এখানে সাদা তেল নিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা চলবে না। তো এইভাবে আমি এখানে দিয়ে দেব খাজাগুলো।
আর এটা কিন্তু লো আঁচে ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু খাস্তা খাস্তা ভাজা হয়ে যাবে খাজাগুলো। আর এটা লেয়ারটা কিন্তু খুব ভালোভাবে খুলে যাবে। তো এভাবে কিন্তু সবগুলো এভাবে কিন্তু রাখতে হবে তেলের মধ্যে। আর এইভাবে একটু কাঁটা চামচে করে ধরে আর গরম তেলটা এভাবে একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। তো এভাবে কিন্তু গরম তেলটা এগুলোর উপরে দিবে, তাহলেই দেখবে আস্তে আস্তে কিন্তু লেয়ারটা খুব ভালোভাবে খুলে যাবে। আর মিডিয়াম আঁচে ভালো করে এগুলো কিন্তু ভেজে নিতে হবে। তো এই যে দেখো কতটা সুন্দর করে লেয়ারটা খুলে গেছে। তো এইভাবে কিন্তু যদি আমরা ভাজি তাহলে কিন্তু লেয়ারটা খুব সুন্দর করে খুলবে। তো চলো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। তো এইভাবে এগুলো একটা একটা করে তুলে ঝাঁঝরির মধ্যে দিয়ে দেব, তাহলে খুব ভালো করে তেলটা ঝরে যাবে। আর এটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, একদম মুচমুচে খাস্তা তৈরি হয়ে গেছে। আর খাজা তো খেতে খুবই ভালো লাগে। আর এই খাজা আমরা দোকান থেকে কিনে খাই সাধারণত, তো এইভাবে বানালে কিন্তু আমরা বাড়িতে খুবই সহজে বানিয়ে নিতে পারবো। তো এই যে দেখো আমি খুব ভালো করে এগুলো তুলে নিয়েছি, এবারে জল তেলটা ঝরিয়ে নেব। তো এই যে দেখো এখানে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা কতটা সুন্দর লেয়ারটা খুলে গেছে, আর এটা খুবই মুচমুচে ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি কিন্তু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এই যে এবার এই রসের মধ্যে এগুলো আমি দিয়ে দেব। তো এগুলো এভাবে দিয়ে ভালো করে রসটা লাগিয়ে দিতে হবে। আর রসটাও কিন্তু এখানে ঠান্ডা আছে। তো এভাবে এগুলো এপিট উপিট ভালো করে উল্টিয়ে রসের মধ্যে রসটা খুব ভালো করে লাগিয়ে দেব এভাবে। তো এবারে কিন্তু তুলে নেব। এগুলো কিন্তু রসের মধ্যে রেখে দিলে চলবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে খাজাটা। তো এইভাবে রসের থেকে তুলে নেব। এই যে দেখতে পাচ্ছ।
তো এই যে চিনির রসটা এভাবে কিন্তু ঝরিয়ে নিলে ভালো হয়। তো এরকম একটা বড় ঝাঁঝরার মধ্যে রসের থেকে তুলে এভাবে রেখে দেবে, তাহলে দেখবে বাড়তি রসটা ঝরে যাবে। তো এই যে দেখো আমি রসের থেকে সবগুলো তুলে নিয়েছি, আর এটা কতটা সুন্দর হয়েছে আর খেতে তো খুবই ভালো হবে। তো আজকের এই খাজার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থেকো, সুস্থ থেকো, আরও আসছে এরকম নিত্য নতুন রেসিপি।